তিরিশ বছরে পদার্পণ করল হরিপুর বাদেশোলা মধ্যপাড়া যুবকবৃন্দের জগদ্ধাত্রী আরাধনা। প্রতিবার সমাজ চেতনায় থিমভিত্তিক পুজো হলেও এবারের পুজো ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। সাবেকিয়ানায় মাতৃ প্রতিমার আরাধনার পাশাপাশি ফেলে আসা ঐতিহ্যকে ফিরিয়ে আনার এক প্রচেষ্টা এই মণ্ডপ জুড়ে, যেখানে দর্শনার্থী কেবল মাতৃ দর্শনই নয়, বরং ব্যস্ততা ভুলে কফির কাপে চুমুক দিতে দিতে উপভোগ করতে পারবে স্যাক্সোফোনের অনবদ্য সুর, যেখানে শিল্পী লক্ষণ চৌধুরী স্যাক্সোফোনের মাধ্যমে ঝড় তুলেছিলেন সত্তর থেকে আশির দশকের গানের সুরের। তবে পুজোর কর্মকর্তাদের কথায় কিছুটা হলেও প্রাকৃতিক বিপর্যয়ের রেশ থেকে গেছে এই মণ্ডপ জুড়ে, কিন্তু মার আশীর্বাদে দর্শকের ভিড় জমেছে মণ্ডপে। পুজোকে জগদ্ধাত্রী পুজো সম্মাননা এনি বাংলার পক্ষ থেকেও।
জগদ্ধাত্রী আমাদের তো প্রত্যেক বছর থিম হয়, এবছর একটা ব্যতিক্রম হয়ে গেছে। প্রসঙ্গত ধরুন আমাদের মূর্তির ওপর এবছর জোর দেওয়া হয়েছে। মাতৃ আরাধনা, আজকে চারিদিকে ধরুন যে মাতৃশক্তি, নারী শক্তির ওপর যে অত্যাচার, সেটা সমগ্র তারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আজকে মানে একেবারে নখদর্পণে। তার জন্য মাতৃশক্তির আরাধনা, কুমারী পূজা ইত্যাদি আমাদের করা হয়েছে, যাতে নারী জাতির উপর একটা শ্রদ্ধা আমাদের জাগে। এবং এই বার্তা দিতে চাই, এর মাধ্যমে সমগ্র মাতৃ আরাধনা যেমন হচ্ছে, যেন সত্যি নারীদেরকে যেন মা রূপে ভক্তি শ্রদ্ধা করা হয়।
মাতৃ আরাধনা, নারী শক্তিকে জাগৃত করা এবং পাশাপাশি মিউজিককে পুজো অঙ্গনে নিয়ে আসা, মানে স্যাক্সোফোনকে পুজো অঙ্গনে নিয়ে আসা, যেখানে নর্মালি ঢাক কাসর এগুলো বেজে বেজে থাকে, সেই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছে?
না, এবারে এটা আমাদের তিরিশ বছরের পুজো। তিরিশ বছরের পুজো উপলক্ষে আমাদের একটু স্পেশালি জোর দেওয়া ছিল মাতৃ প্রতিমাটা। প্রতিমাটা আমরা সর্বোচ্চ সেরা করার চেষ্টা করেছি, এটা সেটা সেরা হয়েওছে। আজকের ডেটে আজকে সর্বাধিক প্রচারিত আনন্দবাজার পত্রিকা, সেই পত্রিকায় আজকে আমরা প্রকাশ করতে পেরেছি আমাদের প্রতিমার রূপটা। এটা খুবই গর্বের বিষয় এবং সমগ্র হরিপুর অঞ্চলে বিশেষ করে আমাদের কাছে এটা একটা খুবই গর্বের বিষয়। আর স্যাক্সোফোন বলতে আস্তে আস্তে বাংলা থেকে না অনেক পুরনো মিউজিকগুলো হারিয়ে যাচ্ছে, সেই হারানো মিউজিককে একটু প্রাধান্য দিতে স্যাক্সোফোনের ওপর আমাদের জোর দেওয়া। এভাবেই আমরা পুজোটাকে সুন্দরভাবে আমরা সকল সদস্য মিলে এই এলাকার মধ্যে থেকে, এই গ্রামের মধ্যে থেকে আমরা সুন্দরভাবে পুজোটা এনজয় করছি। না, সত্যি কথা বলতে কি আজকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা কিন্তু মেন্টালি মানে এতটাই ভেঙে পড়েছিলাম, হয়তো ভেবেছিলাম যে হয়তো মানুষজন আসতে পারবে না, পুজো দেখতে পারবে না, হয়তো আমাদের এইভাবে আমরা আনন্দ পেতে পাবো না। কিন্তু অবশ্যই ধন্যবাদ মানে আকাশকে বলবো বিশেষ করে, যে ওপর ওপর থেকে মানে সম্পূর্ণভাবে বৃষ্টিটা বন্ধ হওয়ার কারণে আমরা সুন্দরভাবে পুজোটা দেখতে পাচ্ছি এবং আমরা দর্শকদের দেখার সুযোগ করে দিতে পেরেছি। প্রাকৃতিক বিপর্যয় একটা সত্যি, এটা তো কাউকে বলে কয়ে আসে না, এটার জন্য মানে আমাদের তো আর কাউকে দোষারোপ করে লাভ নাই, এটা হয়েছে সেটা মেনে নিতে হবে। তবে যাই হোক, মা সর্বাঙ্গে সুন্দর এবং মা সর্বদিক থেকে সমস্ত কিছু দিক থেকে ভেবে মা যেটা করে সেটা ভালোর জন্যই করে। এটাও হয়তো কোনো একটা দিক থেকে ভালোই গুণ, সেই জন্যই বৃষ্টি, সেই জন্যই মানুষের যাতায়াত অবাধে এবং সুন্দরভাবে তারা দর্শন করতে পারছে।
দেখুন, স্যাক্সোফোন বিষয়টা অনেকটা হারিয়ে গেছে আমাদের, যেমন নহবত সানাই যেটা হারিয়ে গেছে, আমরা পুরনো যে জিনিসগুলো হারিয়ে গেছে সেগুলোকে আবার পুনরুজ্জীবিত করার জন্য একটা চিন্তাভাবনা নিয়েছি। একটু আগেই যিনি আমাদের ক্যাশিয়ার বাবু উনি বাইট দিয়েছেন যে আমাদের পুজোর থিম বা ভাবনাটা কি, পাশাপাশি আউটসাইড যে ভাবনাটা আমাদের আছে, যে জিনিসগুলো আমাদের সংস্কৃতি থেকে হারিয়ে গেছে সেই জিনিসগুলোকে আমরা আবার পুনরুজ্জীবিত করার জন্য আবার পুজো আঙ্গিকে সেগুলোকে আবার ভাসিয়ে নিয়ে আসার চেষ্টা করছি।
পুজো আমাদের যেরকম ইচ্ছা ছিল, ইচ্ছা অনুযায়ী মোটামুটি পূর্ণ হয়েছে। শুধু প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু আমরা পিছিয়ে পড়েছি। কিছু থিম করার ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা করতে পারিনি। যেমন যে আনা হয়েছিল, ওটা ওখানে রাখার কথা ছিল পুকুরের পাড়ে, যে শত্রু বিপক্ষ সবসময় থাকছে, সবাই থাকে এর মধ্যে, ভিড়ের মধ্যে, তো সেটা তো বোঝা সম্ভব নয়। সেই কারণে আমরা ওই মাকে জানিয়েছিলাম বনদেবীকে যে মানে অশুভ শক্তি যেন বিনাশ হয়, ওই কারণে ওই থিমটাকে নিয়ে আসা হয়েছিল। এটা একটু দেখিয়ে দিলে ভালো হয়।
সবই খুব ভালো, মানে যতটা দেখছি সব এসে খুবই ভালো। আমাকে বাজাতেও খুব মজা আসছে এখানে, খুব ভালো।
এরকম পরিবেশে আগে কখনো বাজিয়েছেন?
এরকম পরিষেবা আর কোনোদিন বাজিনি, কিন্তু এটা একটু গ্রামে, কিন্তু যা দেখলাম লোক সব খুব ভালো, সবই ভালো। যত লোক আমি পেয়েছি এখানে সবই কথাবার্তা সবই ভালো।
আপনাদের প্রফেশনটা একরকম জায়গা থেকে উঠে আসে, যেখানে বিভিন্ন রকম ম্যারেজ সেরিমনি থেকে শুরু করে সোশ্যাল প্রোগ্রাম থাকে, একদম রিচুয়ালস একটা প্রোগ্রাম, একটা ধর্মীয় অনুষ্ঠান, সেখানে যেখানে ঢাক ঢোল বাজার উচিত বা ঢাকই নর্মালি থাকে, সেখানে একজন স্যাক্সোফনিস্ট কিভাবে বিষয়টাকে দেখছে?
এটা জাস্ট আমাদের তো প্রফেশনাল, আমরা যেখানে কাজ করছি, রিসেপশন হোক পুজো হোক, সব এক মাইন্ডে কাজ করি আমরা, ঠিক আছে।